ও বন্ধু, আপনি যখন আরামের ঘুমকে হারাম করে দিয়া কনকনা শীতকে উপেক্ষা করিয়া ঠান্ডা পানি দেওয়া উযু করিয়া ফজরের নামাজ যখন ছোট ছোট কদম ফেলে যখন আপনি মসজিদের দিকে রওনা হন, আমার পয়গম্বর বলেন সে যেন এহরামের কাপড় বান্ধিয়া সরাসরি বাইতুল্লাহর দিকে রওনা করলো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আপনাদের এই তার এই সারটিয়া মসজিদের নেটওয়ার্কটা হলো বাইতুল্লাহর সঙ্গে, কথা বলুন ঠিক কিনা? আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে বর্ণনা করেন, ও তামাম পৃথিবীর মুমিন মুসলমানেরা তোমরা শোনো, তোমরা যখন তোমাদের মহল্লার মসজিদে দাঁড়াও, যায় নামাজের মুসল্লার মধ্যে দাঁড়িয়ে যাও, আসলে তোমাদের মসজিদে দাঁড়াও না, তোমরা যেন সরাসরি খানায় কাবার মধ্যে দাঁড়িয়ে গেলা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, যে কথা বলতে নিয়েছিলাম, আল্লাহ নবী উম্মতের কান্ডারি রহমাতুল্লিল আলামিন এবার আবু জেহেলের হাতের ভিতর থেকে ওই পোড়া খেজুরের বিচি যখন জমিনের মধ্যে পুঁতে দিলেন, আল্লাহ নবী হযরতে আবু বকরকে ডাক দেয়া বললেন, আবু বকর, আমি পয়গম্বর যখন আমার চাচা আবু জেহেলের হাতের ভিতর থেকে ওই পোড়া খেজুরের বিচি যখন জমিনের মধ্যে পুঁতে দিলাম, খোদার কসম করে বলতেছি, সঙ্গে সঙ্গে তাজা খেজুরের গাছ উৎপন্ন হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, আবু বকর, আমি পয়গম্বর নবুয়তের চক্ষু মুবারক দিয়াও যখন ওই খেজুরের গাছের উপরের দিকে তাকাইলাম, লক্ষ্য করে দেখতেছি তাজা তাজা খেজুর দেখা যায়। আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, খেজুর গাছ রে, এই মুহূর্তে আমি পয়গম্বরের হাতে কিছু খেজুর দিয়া দেই। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, আমি যখন খেজুর চাইলাম, আমি পয়গম্বর খেজুর চাইতে দেরি হলো, হাতের মধ্যে খেজুর পাইতে দেরি হলো না। আল্লাহ নবী একটি খেজুর নিজে ভক্ষণ করলেন, খাইলাম, অপর একটি খেজুর দূর সম্পর্কে চাচা আবু জেহেলকে ডাক দেয়া বলতেছেন, ওগো চাচা যান, এই যে খেজুর আপনি আমি আপনাকে হাদিয়া দিলাম, ভক্ষণ করেন, খান, দেখেন কত সুন্দর সুস্বাদু মিষ্টি খেজুর। ও বন্ধু, এটা তো সুস্বাদু মিষ্টি খেজুর হবে, কারণ এই দুনিয়ার কোনো পচা খেজুর না, এই দুনিয়ার কোনো নর্মাল খেজুর না, কথা বলেন ঠিক কিনা? এটা আমার আল্লাহ তাআলার দেওয়া কুদরতি খেজুর, কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল আমার নবী উত্তম নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ভিতর থেকে যখন একটি খেজুর আবু জেহেলের হাতের ভিতরে নিল, আবু জেহেল খেজুরটা মুখের মধ্যে দেয় না। আবু জেহেল বারবার এইরকম ভাবে খেজুরটা লাড়াচাড়া করে মুখের মধ্যে দেয় না। আমার পয়গম্বর ডাক দেয়া বললেন, চাচা যান, এই খেজুর তো আমি আপনাকে হাদিয়া দিছি, খান, ভক্ষণ করেন। আবু জেহেল বারবার লাড়াচাড়া করে উলট পালট করে মুখের মধ্যে দেয় না। জিবরাইল এসে ডাক দিয়ে বললেন, ওগো পয়গম্বর, আপনার চাচা আবু জেহেলের মুখটা হলো না পাক, খেজুর হলো পাক। কথা কোন ঠিক কিনা? খেজুর খেজুর আবু জেহেলের মুখ চিল্লায় বলেন আল্লাহু আকবার। আবু জেহেলের মুখটা হলো না পাক, এই জন্য বারবার লাড়াচাড়া করে মুখের মধ্যে দেয় না। পবিত্র খেজুর না পাক মুখের মধ্যে আমার আল্লাহ তাআলা ঢুকাইবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন এবার আবু জেহেলকে ডাক দেয়া বলতেছে, চাচা যান, এই মুহূর্তে আপনি আমার হাতে হাত রাখিয়া কলমা পড়ে মুসলমান হইয়া যান। আবু জেহেল্লা টপ লেভেলের বাটপার, কথা বলুন ঠিক কিনা? পূর্বের মতো আবু জেহেল ডাক দেয়া বলতেছে, বাতিজা মুহাম্মদ, তুমি আমাদের ধর্মের গৌরব, আমাদের বংশের গৌরব, তুমি এত বড় জাদুকর হইছো, পুরা খেজুরের বিচির ভিতরেও তোমার জাদু কাজ করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখছেন নি বাটপারের কথা? আল্লাহ নবী উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন মক্কার অলিতে গলিতে কোরআনের প্রচার করেন, বিরোধিতা করে কে যেন? আবু জেহেল না? আমার আর আপনার নবী উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিনকে যখন রুখতে পারে না, নবীকে হত্যা করার জন্য বহুত চেষ্টা করেছে কিন্তু কাজ হয় না। রুদ্ধদ্বার কক্ষে জরুরি বৈঠক পরামর্শ হচ্ছে, আমার বাতিজা মুহাম্মদকে যে হত্যা করতে পারবে তাকে আমি এক শতটি পুরস্কার দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীকে মারার জন্য আবু জেহেল্লা কি করলো? ঘোষণা দিল একশো উট পুরস্কার দেওয়া হবে যে তাকে মারতে পারবে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা, হামান, কারুন, ফেরাউন সহ কেউ যখন স্বীকৃতি দেয় না, এবার ব্যর্থ হইয়া আবু জেহেল্লা বাঙ্গা বাঙ্গা কন হাতে চিঠি লেখল, ইয়ামান দেশে একজন কুখ্যাত জাদুকর আছে, সন্ত্রাসী আছে, নাম হলো হাবিব ইবনে মালেক। জোরে বলেন কি নাম? হাবিব ইবনে মালেক। এই হাবিব ইবনে মালেক বরাবর পত্র লেখল, বন্ধু আমরা অনেক চেষ্টা করলাম, আমার ভাতিজা মুহাম্মদকে তো হত্যা করতে পারলাম না, তবে বন্ধু আমার ভাতিজা মুহাম্মদকে যদি তুমি হত্যা করতে পারো, মক্কার সবচেয়ে দামি উট, লাল কালারের উট, এক শতটি উট তোমাকে পুরস্কার দেওয়া হবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। পত্র পাওয়া মাত্র হাবিব ইবনে মালেক এক হাজার সৈন্য লইয়া মক্কার জমিনে রওনা করলো। মক্কার জমিনে ঢুকিয়া মক্কার এক বেঈমানকে ডাক দেয়া বলতেছে, বন্ধু আব্দুল্লাহর পোলা মুহাম্মদ রে কোথায় গেলে পাওয়া যাবে? মুহাম্মদ থাকে কোন জায়গায় একটু লোকেশন বাতাইয়া দাও। মক্কার এই বেঈমান ডাক দেয়া বলতেছে, ওই যে বিশাল বড় বাড়ি দেখতেছো, ওই বাড়িটাই হলো মুহাম্মদ। এই মুহাম্মদ এই বাড়িতেই বাস করে, অবস্থান করতেছে। তাফসিরের ভিতরে আসছে, আমার পয়গাম্বর ওই দিন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাড়িতে চাচা আমির হামজার বাড়িতে বিশ্রাম নিচ্ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আসলে ওই বাড়িটা তো মুহাম্মাদের না, ওই বাড়িটা হলো নবীর চাচা আমির হামজার বাড়ি। আল্লাহু আকবার, চিল্লা বলেন আল্লাহু আকবার। হাবিব ইবনে মালিক এক হাজার সৈন্য লইয়া এবার হাঁটি হাঁটি পা পা করিয়া চাচা আমির হামজার বাড়ির দরজায় গিয়ে এরকম করা লাগছে, মোহাম্মদ বাড়িতে আসনি, মোহাম্মদ বাড়িতে আসনি। আমার পয়গম্বর প্রথম ডাকে তিনি উত্তর দিয়েছেন, হা কে গো, অপেক্ষা করেন আমি দরজা খুলে দিতেছি। এই মুহূর্তে আল্লাহ নবীর চাষিমা আর গোপন সংবাদে জানতে পারলাম এই মুহূর্তে তোমাকে ধরে নিয়ে তারা হত্যা করবে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, চাষিমা আপনি কোনো চিন্তা করবেন না, আমার আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমার আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদেরকে তিনটি পুরস্কারে পুরস্কৃত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টি পুরস্কারে পুরস্কৃত? তিনটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নম্বরে ইন্নি মাকুম, আমার আল্লাহ তাআলা মুমিন ব্যক্তির সঙ্গে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মুমিন ব্যক্তির সঙ্গে যদি আল্লাহ তাআলা থাকেন, তামাম পৃথিবীর কোনো বেঈমানের বাচ্চা, কাফেরের বাচ্চারা ওই মুমিন ব্যক্তির বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরে রোজ মহাশরে তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। আর তিন নম্বরে আমার আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। ওগো মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনি আপনি আমাকে খালি খালাইসে বিদায় করে দেন, আমি তো একা একা যাচ্ছি না, আমার সঙ্গে আছে স্বয়ং আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ইচে শিরি নিস্তনাম শিরে সকরমি গুনাদ জানাম তামাম, শিরে সকরমি গুনাদ জানাম তামাম। ও বন্ধু, আল্লাহ নবী যখন দরজাটা খুলে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে হাবিব ইবনে মালিক এক হাজার সৈন্য লইয়া আমার পয়গম্বরকে ধরে নিয়ে এবার জাবালে আবু কুবাইস পাহাড়ের দিকে রওনা করলেন। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ও বন্ধু, যারা হজ করতে গিয়েছিলেন তারা জানেন ওই জাবালে আবু কুবাইস পাহাড়টা কত উঁচু পাহাড়, জমিন থেকে প্রায় এক হাজার ফিট উঁচু পাহাড়। এই এক হাজার ফিট উঁচু পাহাড়ে আমার পয়গম্বরকে ধরে নিয়ে গেলেন ওই পাহাড়ের উপরে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পয়গম্বর যখন পাহাড়ের চূড়ার উপরে উঠলাম, উঠিয়া দেখতেছি দুই নেতার জন্য দুটি এরকম চেয়ার বানানো আছে। এক চেয়ারে মক্কার লাল কুত্তা আবু জেহেল্লা আগে গিয়া বসে রয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখছেন নি বাটপারের কারবার?
এক চেয়ারে মক্কার লাল কুত্তা আবু জেহেল আগেই গিয়ে বসে আছে, আর একটি চেয়ার খালি, দ্বিতীয় চেয়ারে হাবিব ইবনে মালিক গিয়া বসলো।
আগেই গিয়ে বসে আছে। আর একটি চেয়ার খালি, দ্বিতীয় চেয়ারে হাবিব ইবনে মালিক গিয়া বসলো।
তার মানে দুই নেতার জন্য দুই চেয়ার, কথা কন ঠিক কিনা?
তার মানে দুই নেতার চেয়ার, কথা বলেন ঠিক আমার আপনার
আমার আর আপনার নবী এতিম নবী, নবীর মা নাই বাবা নাই।
বাবা নাই।
নবী আমার দুই চেয়ারের মাঝখানে নবী দণ্ডায়মান দাঁড়িয়ে একবার আকাশের দিকে তাকাইয়া কান্দে, আবার জমিনের দিকে তাকাইয়া নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বুকটা ভিজাইয়া দেয়।
নবী আমার দুই চেয়ারের মাঝখানে দাঁড়িয়ে একবার আকাশের দিকে তাকাইয়া কান্দে, আবার জমিনের দিকে তাকাইয়া
এবার আবু জেহেল ডাকতে বলতেছে, বন্ধু সুযোগ কিন্তু হাত ছাড়া করবা না, অনেক চেষ্টা করেছি আমার ভাতিজা মুহাম্মদকে তো হত্যা করতে পারি নাই, এ তো বড় সুবর্ণ সুযোগ, এই মুহূর্তে তুমি তাকে হত্যা করে দাও, তোমার জন্য একশতটি উট বেঁধে রেখেছি।
ছাড়া করবা না। অনেক চেষ্টা করেছি আমার ভাতিজা মুহাম্মদকে তো হত্যা করতে পারি নাই, এই মুহূর্তে দাও, তোমার জন্য
কথা মনে আসেনি?
কথা মনে আছে?
আবু জেহেল যখন হাবিব ইবনে মালিককে বলতেছে বারবার, ঠিক আছে তুমি তাকে কতল করো, হত্যা করো, এর চেয়ে বড় সুযোগ আর কোনোদিন পাইবা না।
আবু জেহেল যখন হাবিব ইবনে মালিককে বলতেছে বারবার, ঠিক আছে হত্যা করো, এর চেয়ে বড় সুযোগ আর না।
এবার হাবিব ইবনে মালিক ডাক দেয়া বলতেছে, বন্ধু এই সুযোগ তো হাতছাড়া করব না, এই মুহূর্তে আমার হাত থেকে তোমার ভাতিজা মুহাম্মদকে কেউ রক্ষা করতে পারবে না।
এবার হাবিব ইবনে মালিক ডাক না, এই মুহূর্তে আমার হাত থেকে তোমার ভাতিজা মুহাম্মদকে কেউ রক্ষা জোরে জোরে
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম
জোরে বলেন সুবহানাল্লাহ। হায়াতের মালিককে, মৌতের মালিককে আমার আল্লাহ তাআলা যদি বাঁচান, তামাম পৃথিবীর কোনো বেঈমানের বাচ্চারা তাকে মারতে পারবে না।
হায়াতের মালিককে, মউতের মালিককে আমার আল্লাহ তাআলা বাঁচান তামাম পৃথিবীর
কথা বলেন ঠিক কিনা?
তাকে মারতে পারবে না।
আবু জেহেল ডাক দেয়া বলতেছে, বন্ধু আর দেরি করিও না, এই মুহূর্তে তাকে হত্যা করে ফেলো। এবার হাবিব ইবনে মালিক ডাক দেয়া বলতেছে, আমার তরবারির থেকে হাত থেকে তো তাকে বাঁচাইতে পারবে না, তোমার ভাতিজা মুহাম্মদকে তো আমি হত্যাই করব, কিন্তু এই মুহূর্তে আমি তোমার ভাতিজা মুহাম্মদকে দুটি প্রশ্ন করতে চাই।
আমার থেকে হাত তোমার ভাতিজা মুহাম্মদকে করব, কিন্তু এই মুহাম্মদকে দুটি প্রশ্ন করতে চাই।
জোরে বলেন মারহাবা। আবু জেহেল ডাক দেয়া বলতেছে, বন্ধু কোনো প্রশ্ন করা যাবে না, বিনা প্রশ্নে তাকে হত্যা করতে হবে, তোমার সঙ্গে তো এটা কোনো কথা ছিল না।
আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, বন্ধু কোনো প্রশ্ন করা যাবে না, বিনা প্রশ্নে তাকে হত্যা করতে হবে, তোমার সঙ্গে তো এটা কোনো কথা ছিল না।
হাবিব ইবনে মালিক ডাক দেয়া বলতেছে, ও বন্ধু, যতক্ষণ পর্যন্ত তোমার ভাতিজা মুহাম্মদকে আমি দুটি প্রশ্ন না করব, ততক্ষণ পর্যন্ত তোমার ভাতিজা মুহাম্মদকে আমি হত্যা করতে পারবো না।
হাবিব ইবনে মালিক ডাক দিয়ে বলতেছে, বন্ধু, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদকে আমি করব ততক্ষণ পর্যন্ত
জোরে বলেন মারহাবা। আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, না, কোনো প্রশ্ন করা যাবে না, বিনা প্রশ্নে তাকে হত্যা করো।
আবু জেহেল না, প্রশ্ন করা যাবে না, বিনা প্রশ্নে তাকে হত্যা করো।
হাবিব ইবনে মালিক বলতেছে, না না প্রশ্ন করব, যতক্ষণ পর্যন্ত প্রশ্ন না করব তরবারি চালাইতে পারবো না।
হাবিব ইবনে মালিক না না প্রশ্ন যতক্ষণ পর্যন্ত চালাইতে পারবো না।
আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, বন্ধু ঠিক আছে, প্রশ্ন যদি করতেই হয় তাহলে আমি করব।
আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, তাহলে আমি করব।
হাবিব ইবনে মালিক ডাক দিয়ে বলো, না না প্রশ্ন আমি করব।
হাবিব ইবনে মালিক না না প্রশ্ন আমি করব।
আবু জেহেল ভালো করেই জানে আমার ভাতিজা মুহাম্মদকে প্রশ্ন করতে দেরি, উত্তর দিতে দেরি হবে না।
আবু জেহেল ভালো করেই জানে আমার ভাতিজা মুহাম্মদকে প্রশ্ন করতে
কথা বলন ঠিক কিনা?
না, কথা না।
দুই নেতার মধ্যে যখন তর্ক বিতর্ক, বলে না আমি করব, হে কয় না আমি প্রশ্ন করব। সঙ্গে সঙ্গে হাবিব ইবনে মালিক তরবারিটার সঙ্গে উঁচু করিয়া ধরিয়া আবু জেহেল্লাকে ডাক দেয়া বলতেছে, বন্ধু, এই মুহূর্তে যদি আমাকে প্রশ্ন করতে না দাও, যে তরবারি নিয়ে আসছি তোমার ভাতিজা মুহাম্মদকে কতল করার জন্য, এই তরবারিটা এই মুহূর্তে কিন্তু উল্টা দিক ব্যবহার করব। জোরে বলেন মারহাবা। সাথে সাথে আবু জেহেল কয়, ঠিক আছে দোস্ত, তুমি প্রশ্ন করো। আল্লাহু আকবার গো, চিল্লা বলেন আল্লাহু আকবার। হাবিব ইবনে মালিক ডাক দিয়ে বলতেছে, ওগো নবী, আপনি যদি সত্যিকারের নবী হইয়া থাকেন, এই মুহূর্তে আপনাকে আমি দুটি প্রশ্ন করব। এক নাম্বার প্রশ্ন, ওই যে দূর বহুদূর চন্দ্র আছে, এই চন্দ্রকে আপনার শাহাদাত আঙ্গুল দ্বারা দুখণ্ডিত করে দেখাইতে হবে। যদি আপনি দেখাইতে পারেন, আমার ধর্ম ত্যাগ করিয়া আপনার ধর্ম গ্রহণ করব। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ নবী কান্দেন। জিবরাইল এসে ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার পবিত্র শাহাদাত আঙ্গুলের মধ্যে আমার আল্লাহ তাআলা অসংখ্য মুজিজা দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইশক লেকর হাজারি হো জব মিনা বাজার মে, জানো দিল কুরবানি কর দো হাম সো ইসমাইল নে, জানো দিল কুরবানি কর দো হাম সো ইসমাইল নে। আল্লাহ নবী যখন সঙ্গে সঙ্গে বার শাহাদাত আঙ্গুল যখন উঁচু করে দেখাইলেন, দূর বহু দূরের চন্দ্র একদম দুখণ্ডিত হইয়া এরকম ভাবে থরথর করে কাঁপতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী চন্দ্রকে ডাক দিয়ে বললেন, চন্দ্র রে, আমি পয়গম্বর দূর থেকে ওই জাবালে আবু কুবাইস পাহাড়ের চূড়ার উপর থেকে শত শত হাজার হাজার মাইল দূর থেকে আমি তোমাকে কি করলাম, শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করলাম, সঙ্গে সঙ্গে দুখণ্ডিত হইয়া গেলা, ঠিক আছে, কিন্তু এরকম ভাবে কাঁপতেছো কাঁপতেছো কারণটা কি আমি পয়গম্বর জানতে চাই। চন্দ্রের জবান আমার আল্লাহ তাআলা খুলে দিছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। চন্দ্রটা
বলতেছেন, ওগো বন্ধু, আপনি এক নাম্বার প্রশ্ন কি সঠিক উত্তর পাইছেন? বলে হ্যাঁ হ্যাঁ পেয়েছি। আমার দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, দুখণ্ডিত চন্দ্র একদম পূর্ণিমার চাঁদে জোড়া লেগে দেখাইতে হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার পয়গম্বরের শাহাদাত আঙ্গুল যখন ওই জাবালে আবু কুবাইস পাহাড়ের উপরে আল্লাহ নবী যখন দ্বিতীয়বার শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করলেন, সঙ্গে সঙ্গে দুখণ্ডিত চন্দ্র একদম পূর্ণিমার চাঁদে জোড়া লেগে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয়, আল্লাহ পড়ুন, আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয় আল্লাহ, তোমার তুলনা তুমি শুধু, তোমার তুলনা তুমি শুধু, মোদের কাছে তুমি সবচেয়ে প্রিয় আল্লাহ। পড়ুন, আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয় আল্লাহ। ভালো লাগে না খারাপ লাগে? সৃষ্টি তোমার এই পৃথিবীতে, তুমি তো বিরাজমান সবার মাঝে। এই বিশ্বাস নিয়ে সারাটি জীবন চলতে পারি যেন তোমার পথে, তোমার পথে চলতে গিয়ে, তোমার পথে চলতে গিয়ে বাধা যদি আসে সাহস দিও আল্লাহ। পড়ুন, আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয় আল্লাহ। মারহাবা কর, চিল্লা বলেন মারহাবা। রাগ করলেন কি? রাগ করলেন? হাবিব ইবনে মালিক এই দ্বিতীয় প্রশ্ন সঠিক উত্তর পাইয়া নবীর কদম ধরে কান্দে ডাক দেয়া বলতেছেন, ওগো নবী, আর দেরি করবেন না, এই মুহূর্তে আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানাইয়া দেন। জোরে বলেন মারহাবা। লম্বা আলোচনা, আমি ওই দিকে যাইতে পারলাম না। আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রিতে রওনা করছেন। হঠাৎ করে যাইতে যাইতে লক্ষ্য করে দেখলেন কে যেন রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছেন। আমার পয়গম্বর আরেকটু সামনে অতিক্রম করার পর ওই লোকটার সামনে গিয়া যখন সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এবার সালামের উত্তর পাইলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, কে গো এত রাত্রিতে প্রচন্ড শীতের মধ্যে আরামের ঘুমকে হারাম করে দিয়ে কেন তুমি এরকম ভাবে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন কান্নাকাটি করতেছো? এবার আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কিন্তু সাধারণ কোনো পাবলিক না, কথা বলুন ঠিক কিনা? উনি ছিলেন কে? আসাদুল্লাহিল গালিব। যে আলীর ব্যাপারে আল্লাহর নবী বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, এই মদিনার ভিতরে ইলমের শহর আমি মুহাম্মদ, আর এই শহরের ইলমের দরজা হলো আমার জামাতা হযরত আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী ডাকতে বলতেছেন, ওগো নবী, গভীর রাত্রিতে আমি আরামের ঘুমকে হারাম করে দিয়ে কেন এই রাস্তার মধ্যে বসে বসে এরকম ভাবে কান্নাকাটি করতেছি? আজকে তো আজকে তিন তিনটি দিন হলো আমার ঘরে চুলায় আগুন জ্বলে না। আল্লাহর নবী ডাকতে বললেন, আলী, তিন তিনটি দিন হলো তোমার ঘরে আগুন চুলায় আগুন জ্বলে না, আমি নবী গেতে কোনো সময় তুমি খবর দাও নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র জিহ্বা মোবারকটা যখন উঁচু করলেন, আমার পয়গম্বর নবুয়তের চেহারা দিয়া চক্ষু মোবারক দিয়া তাকাইলেন, হযরত আলীর পেটের দিকে যখন তাকাইলেন, লক্ষ্য করে দেখতেছেন হযরত আলীর পেটের মধ্যে দুই দুটি পাথর বাঁধা রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, বাবা আলী, তুমি কেন এরকম ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আমার ঘরে দুটি সন্তান আছে, ইমাম হাসান এবং হুসাইন। কথা বলেন ঠিক কিনা? যিনি হলেন জান্নাতি যুবকদের সর্দার, কথা বলেন ঠিক কিনা? আমার ঘরে আমার হালাল স্ত্রী আছে ফাতেমা, আপনার কন্যা, যিনি হবে মহিলাদের মধ্যে সর্দারিনী জান্নাতি, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ইমাম হাসান কান্দে, ইমাম হুসাইন খানার জন্য কান্দে, আমি খামন দিতে পারি না, এই জন্য আমি গভীর রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দি। আমার পয়গম্বর ডাক দিয়া বললেন, আলী, এই দেখো বড় একটা খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছের নিকটে গিয়া বলবা আমি পয়গম্বর তোমাকে পাঠাইছি, খেজুর গাছ থেকে যেন কিছু খেজুর তোমাকে দিয়ে দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে আত্মহারা হইয়া এবার যখন খেজুর গাছের নিকটে গেলেন, খেজুর গাছের উপরের দিক তাকাইয়া দেখে খেজুর তো দূরের কথা, খেজুর গাছের মধ্যে একটি পাতাও পর্যন্ত না। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আবার নবীজির কাছে আসলেন, ডাকতে বললেন, ওগো পয়গম্বর, আপনি খেজুরের গাছের নিকটে পাঠাইলেন, কিন্তু আমি উপরের দিকে তাকাইয়া দেখি খেজুর তো দূরের কথা, খেজুর গাছের মধ্যে একটা পাতাও নাই, মরা খেজুরের গাছ, মরা খেজুরের গাছের ভিতরে কি খেজুর থাকতে পারে? আমার পয়গম্বর আবার যখন দ্বিতীয়বার পাঠাইলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবার দ্বিতীয়বার গেলেন, যাবার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দ্বিতীয়বার আবার যখন খেজুর গাছের উপরের দিকে তাকাইলেন, লক্ষ্য করে দেখতেছেন হযরত আলী ডাকতে বলে, ভাই আবু বকর, আমি যখন দ্বিতীয়বার খেজুরের গাছের উপরের দিকে তাকাইলাম, লক্ষ্য করে দেখতেছি তাজা তাজা খেজুর দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খেজুর চাইলেন, সঙ্গে সঙ্গে হযরত আলীর হাতের মধ্যে কিছু খেজুর পাইলেন। এই খেজুর বিক্রি করবেন, কিছু খাইবেন এবং হাসান হুসাইনকে খাওয়াইবেন, ফাতেমাকে খাওয়াইবেন। এই খেজুর বিক্রি করিয়া, অনেক লম্বা ঘটনা বন্ধু, আমি ওই দিকে যাইতে পারলাম না। আজকে নিশ্চয়ই আমরা অবগত আছি বন্ধু। এই যে দেখেন আপনাদের চর সারটিয়া সেতারাতুন নূর জামে মসজিদ, ও বন্ধু কত সুন্দর করে সাজাইছেন। আরে আপনাদের আমাদের ঘর বাড়িগুলো লাল কার্পেট দিয়ে বিছানো, আমাদের ঘরের মধ্যে কত সুন্দর সুন্দর টাইলস লাগাইছি, আমাদের ঘরের মধ্যে দুনিয়ার কত আসবাবপত্র, কথা কন ঠিক কিনা? আরে মসজিদটা কত সুন্দর করেছেন। এই মসজিদের উন্নতি কল্পে আজকে কোরআনে মাহফিল বেহেশতের বাগান, কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমি আপনাদেরকে অত আইন বান্ধা ওয়াজ করার দরকার নাই। এই মজলিসের মধ্যে যার যার বাবা মা নাই, যার যার বাবা মা নাই, তারাই শুধু দু হাত উঠায় দেখান, আমি একটু দেখতে চাই। ফেরেশতারা ক্যামেরা করে নিয়ে যাচ্ছে, আল্লাহু আকবার, টান টান করে দেখান, আল্লাহ তাআলা দেখতেছে কুদরতি চক্ষু দ্বারা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাত নামান, প্রায় লোকের মা বাবা নাই। ও বন্ধু, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে ঘোষণা করেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতিকুম। তামাম পৃথিবীর মা, তামাম পৃথিবীর মা বাবার সন্তানেরা শোনো গো, আল্লাহ নবী বলেন তোমাদের মা বাবার পদতলে আমার আল্লাহ তাআলা অষ্টম খণ্ড জান্নাত রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে হবে। যাদের মা নাই, যাদের বাবা নাই, ও বন্ধু আমি ওই দিকে আলোচনা করতে পারলাম না। বন্ধু, মা বাবা আমার আপনার জন্য কত সম্পদ দুনিয়াতে রেখে গেছে, কথা কন ঠিক কিনা? ব্যাংক ব্যালেন্স করে রেখে গেছেন, কত জমি জিরাত করে গেছেন, কত সম্পদ না রেখে গেছেন, খালি হাতে গেছেন। ও বন্ধু, আমরাও একদিন যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব, এমন একটি কাপড়ের কাপড় সাদা পোশাক পরব, যেই পকেটের মধ্যে কোনো পকেট নাই, যেই পোশাকের মধ্যে কোনো পকেট নাই, কথা বলুন ঠিক কিনা? পকেট ছাড়া পোশাক আমাদেরকে একদিন পরতেই হবে। আমি যখন ইন্তেকাল করব, মাইক দিয়ে মাইকিং করবে, ও বন্ধু কেউ দৌড়াইবে বাঁশ কাটার জন্য, আবার কেউ দৌড়াইবে আমার আপনার জন্য পোশাক আনার জন্য, কথা বলেন ঠিক কিনা? আবার কেউ ফুল পাতার পানি দিয়ে গরম পানি করবে, কথা বলেন ঠিক কিনা? আবার একদল দৌড়াইবে কোদাল খন্তা লইয়া কবর খনন করার জন্য। ইমাম সাহেব নির্ধারিত টাইমে জানাজা পড়াইয়া দিবে, ছোট ছোট কদম রেখে এরকম ভাবে কাঁধে করে লাশ নিয়ে এবার কবরস্থানের মধ্যে রাখবে। এরপরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি চাপা দিয়ে এবার বাড়ির দিকে ফিরবে, কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, আজকে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করেছি, এই টাকা তো কবরের মধ্যে নিয়ে যেতে পারবো না, কথা বলেন ঠিক কিনা?